নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
দীর্ঘদিন ধরে জল্পনা জিইয়ে রেখে শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার থেকে স্থানীয় নেতা অভিজিৎ দাস ওরফে ববিকে প্রার্থী করেছে বিজেপি। আর এই নিয়ে প্রতিক্রিয়া চাওয়া হলে সংক্ষিপ্ত জবাবে নিজের মনের ভাব প্রকাশ করলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার একচল্লিশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেও ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থীর নাম নিয়ে জল্পনা জিইয়ে রেখেছিল বিজেপি। এই আসনে এক দলবদল করা আইনজীবী, অভিনেতা, রাজনীতিবিদ সহ একাধিক জনের নাম নিয়ে জল্পনা চলেছে। তবে শেষ পর্যন্ত স্থানীয় নেতা অভিজিৎ দাসের ওপরে আস্থা রাখল বিজেপি। এই অভিজিৎ এর আগেও দুবার এই আসন থেকে ভোটে লড়েছেন। এহেন অভিজিৎকে নিয়ে অভিষেকের প্রতিক্রিয়া চাওয়া হলে তৃণমূল নেতা শুধু বলেন, ভালো ভালো ভালো, তিন ভালোতেই। অভিষেক বুঝিয়ে দেন, বিজেপি প্রার্থীকে নিয়ে তিনি কিঞ্চিত পরিমাণ চিন্তিত নন। অবশ্য রাজনীতিতে আত্মবিশ্বাস প্রদর্শনী রীতি। তবে এই অভিজিৎকে এর আগে অভিষেক নিজেই হারিয়েছিলেন দু হাজার চোদ্দ সালে। জানা গিয়েছে, অভিজিৎ দাস ওরফে ববি রাজ্য বিজেপির ইলেকশন ম্যানেজমেন্টের কো কনভেনার হিসাবে কাজ করেছেন এর আগে। এই মুহূর্তে বিজেপির নির্বাচন সংক্রান্ত যে ম্যানেজমেন্ট টিম, তাতেও গুরুত্বপূর্ণ ভূমিকায় তিনি। এই আবহে গেরুয়া শিবিরের দাবি, ডায়মন্ড হারবারকে হাতের তালুর মতো চেনেন অভিজিৎ, আর তাই স্থানীয় নেতাতে ভরসা রেখে চমক দিল বিজেপি। রিপোর্ট অনুযায়ী রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজে নাকি অভিজিৎ দাসের নাম প্রস্তাব করেছিলেন ডায়মন্ড হারবারের প্রার্থী হিসাবে। বিজেপির নির্বাচনী কমিটি সেই প্রস্তাবের উপর দীর্ঘ আলোচনা করে পরে দলের আদি নেতার ওপরে ভরসা রাখল দিল্লির হাইকমান্ড। আর সেই মতো গতকাল ডায়মন্ডের প্রার্থী হিসাবে অভিজিতের নাম ঘোষণা করা হয় দিল্লিতে দলের সদর দপ্তর থেকে। দু হাজার চোদ্দ সালে অভিষেকের বিরুদ্ধে লড়েছিলেন অভিজিৎ দাস। সেবার পাঁচ লক্ষের বেশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন অভিষেক। আর অভিজিৎ সেবারে পেয়েছিল মাত্র দুই লক্ষের কিছু বেশি ভোট। দু হাজার নয় সালেও এই আসন থেকেই লড়েছিলেন অভিজিৎ। সেবার তার ঝুলিতে গিয়েছিল মাত্র সাঁইত্রিশ হাজার ভোট। পরে দু হাজার উনিশ সালে টিকিট পাননি অভিজিৎ। তবে দু হাজার চব্বিশ সালে ফের তাকে টিকিট দিল দল।